৭৯তম স্বাধীনতা দিবস উদযাপনের জন্য এবং তরুণ মন ও শিশুদের মধ্যে স্বাধীনতা দিবসের গুরুত্ব এবং সুভাষচন্দ্র বসু, শহীদ ক্ষুদিরাম, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ এবং আরও অনেক জাতীয় বীরদের সম্পর্কে সচেতনতা তৈরির জন্য Institute of Integrated Development and Research একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করে, যারা স্বাধীনতাকে আমাদের কাছে নিয়ে এসেছিলেন তাদের স্মরণ করে। IIDR এর চেয়ারম্যান শ্রী ভাস্কর ঘোষ দস্তিদার আমাদের মহান দেশপ্রেমিকদের গল্প বর্ণনা করেন।
নমস্কার, আমার নাম জয়া ভট্টাচার্য, আমি এসছি সমাজবার্তা থেকে। আজকে আমরা ঢাকুরিয়াতে উপস্থিত হয়েছি IIDR সংস্থার চেয়ারম্যান ভাস্কর ঘোষ দস্তিদারের সাথে। ঢাকুরিয়ায় যে স্বাধীনতা উপলক্ষে এক প্রোগ্রাম হয়েছে সেটার জন্য, এবং সেই প্রোগ্রামের কর্মসূচি এবং বিস্তারিত সম্পর্কে আজ আমরা জানতে চলেছি।
আমার নাম ভাস্কর ঘোষ দস্তিদার। আমাদের একটা সংস্থা আছে, সেটার নাম হচ্ছে Institute of Integrated Development and Research. এটা একটা সমাজ কল্যাণমূলক সংস্থা এবং সেই জন্যই আমরা নানাভাবে কাজ করে যাচ্ছি। এটাকে সংক্ষেপে IIDR বলা হয়। আমি এই সংস্থার চেয়ারম্যান।
স্যার, আজকে আমাদের কর্মসূচি কী ছিল একটু যদি বলতেন।
আমাদের হ্যাঁ, কর্মসূচির কথা যাবার আগে আমি আজকে ৭৯তম স্বাধীনতা দিবসে সমগ্র ভারতবাসীকে আমার সাদর অভিনন্দন জানাচ্ছি এবং যারা ভারতবর্ষের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করেছেন, যারা শহীদ হয়েছেন, যারা নানাভাবে আমাদের স্বাধীনতাকে আনতে সাহায্য করেছে, তাদের প্রতি আমার সশ্রদ্ধ নিবেদন। আজকে আমরা যে কর্মসূচিগুলো নিয়েছি, আমাদের এই সংস্থা এমনিতেই একটা জনকল্যাণমূলক সংস্থা। আজকে আমরা এই সংস্থার কিছু বাচ্চাদের কিছু, হ্যাঁ, তাদের কিছু খাদ্যদ্রব্য এবং নানা রকম এ দিয়ে স্ন্যাক দিয়ে তাদের কিছু, হ্যাঁ, তাদের মনোরঞ্জন করার এবং তাদের মুখে হাসি ফোটাবার চেষ্টা করেছি এবং সেগুলো আমরা করেও যাচ্ছি। এবং আগামী ২৪শে অগাস্ট তারিখে।
আচ্ছা, পরের কোশ্চেনটা হচ্ছে, আপনি এই কর্মসূচির মাধ্যমে আমাদের সকলকে কি বার্তা দিতে চান?
এই কর্মসূচির মাধ্যমে আমি সকলকে এই বার্তাটাই দিতে চাই যে সকলেই আমাদের সমাজের এবং পারিপার্শ্বিক পরিবেশের উন্নতি সাধন করার জন্য সকলেই আজকে একটা প্রতিজ্ঞাবদ্ধ হন যে আমরা সবসময় যে আমরা সরকারি সাহায্য পাবো বা এ পাবো না, নিজেদের প্রচেষ্টায় নিজেরাই আমরা চেষ্টা করে আমাদের পরিবেশ সংরক্ষণ এবং সামাজিক সম্পর্কগুলোকে যাতে আরও উন্নত করে তুলব। বিভিন্ন কমিউনিটির মধ্যে, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যাতে একটা সদ্ভাব মনোভাব গড়ে ওঠে, সেটাই আমি বার্তা দিতে চাই।
আচ্ছা, তো আগামী দিনে আপনাদের কর্মসূচি কি আছে?
আগামী দিনে আমাদের শীঘ্রই একটা কর্মসূচি আছে, যেমন আগামী 24শে আগস্ট আমরা একটা সেবা উৎসব করছি। সেখানে প্রায় 200 জন বাচ্চাকে আমরা এডুকেশন মেটেরিয়াল এবং খাদ্যদ্রব্য এই সমস্ত দিয়ে, নানা রকম জিনিস দিয়ে আমরা তাদের সাহায্য করতে চাই এবং তাদের মুখে একটু হাসি ফোটাতে চাই।
ছোট ছোট কচিকাঁচাদের হাতে উপহার তুলে দিয়ে স্বাধীনতা দিবস উদযাপন করল IIDR।
ক্যামেরায় গীতাঞ্জলি সেনের সাথে রিপোর্টিংয়ে জয়া ভট্টাচার্য। আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে। ধন্যবাদ।
তুমি পেয়েছো, তুমি ধরো।
বলো জয় হিন্দ।
জয় হিন্দ। বলো।